ব্যবহার করছেন। দর্শক, আপনারা উত্তেজিত হবেন না, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত। খেলোয়াড়দের একটু মাথা
লাইভ শুন।
বলতে না বলতে আবারও
আয়োজক এবং আজকের ফাইনাল টুর্নামেন্টের প্রতিযোগী দুই বন্ধু আমার ধর্মজৈন বনাম বনগাম, বনগাঁ বনগাঁও বনাম ধর্মজৈন। আজকের এই খেলা সুন্দর এক খেলা। আসলে ফুটবল প্রেমিক যারা আছে, ফুটবলকে যারা ভালোবাসে এবং তারাই কিন্তু খেলে। যাদের মন ভালো তারা কিন্তু খেলোয়াড়ের মন থাকে। আসলে এই খেলাটি আসলে ল্যাটিন আমেরিকা, এটা আসলে 1830 সালে এটা ল্যাটিন আমেরিকা, এই খেলাটা ল্যাটিন বিদেশি খেলা, এটা বাংলাদেশে প্রবেশ করেছে। আমরা বাংলাদেশের মানুষ, এটা আমাদের দেশীয় খেলা আমরা মনে করি। এটা সবচেয়ে উদীয়মান খেলা ছিল আমাদের পেলে। এটা 1858 এবং 60 দশকে এই খেলা দুই দুইবার বিজয় হয় আপনার ব্রাজিল। পেলে নান্দনিক এক খেলোয়াড় ছিল মরহুম পেলে। তারপরে আসলো 86-তে আসলো আপনার দিগো ম্যারাডোনা, একজন ভালো একজন খেলোয়াড় ছিল, আর্জেন্টিনার প্লেয়ার। সেই সময় আমরা খেলা দেখেছি, টিভির পর্দায় খেলা দেখেছি। সেই সময় দুটো খেলোয়াড় ছিল ভালো খেলোয়াড়। এটার নাম হল বাস্তুত্তা, এটা প্লেয়ার আর্জেন্টিনার, আর এটা ব্রাজিলের প্লেয়ার ছিল, এটা হলো রোমারি, রোমারি এক খেলোয়াড় ছিল। আর এখন তো জানেন মেসি একজন তো খেলোয়াড়, একজন মেসি তো জানেন আপনাদের সারা বিশ্বের এখন আলোড়ন সৃষ্টি খেলোয়াড়। যাই কিছু হোক, লেখাপড়ার পাশাপাশি খেলা চাই, কিন্তু খেলার খুব দরকার, প্রয়োজন খুব। আর মাদক থেকে আমরা বললো কিছুক্ষণ আগে যে ক্যাপ্টেন যারা ছিল, এই ক্যাপ্টেনদের ভাষ্য খুব ভালো শুনলাম। আর সবচেয়ে বেটার ভালো হলে কোনটা, যিনি ভাষ্যকার, ভাষ্যকারের কথাগুলো খুব সুন্দর লাগছে আমাকে। তারপর জাজমেন্টদের খুব সুন্দর এক ছিল। তারপর সবচেয়ে যে খেলার যে পরিচালনা করেছে আমার ভাইস রেফারি, নামটা কি যেন, সুমন সুন্দর। আর সব মিলে কমিটি, ডিসিপ্লিন সব মিলেই কিন্তু সব ভালো হয়েছে, সুন্দর হয়েছে। আপনারা আগামী দিনে আসবেন, এই শাহপুর মাঠে আসবেন, আমরা থাকবো। আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার আমরা সহযোগিতা করব, সহযোগিতা করে আসি আমরা। আর ফুটবল এটা প্রাণের খেলা, কিন্তু মনের খেলা, ভালোবাসার খেলা।
অল্প সময়ের মধ্যে যে আনন্দটুকু পাওয়া যায়, এটা একটা স্মৃতির মধ্যে থেকে যায়, এটা অনেক অনেক স্মৃতি থেকে যায়। যেহেতু আমি একসময় খেলোয়াড় ছিলাম, তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি তোমাদের শুভ কামনা করি, ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি। আজকে শাহপুর যুব সংঘকে আমি অনেক ধন্যবাদ জানাই। আমি সবারই শুভ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। আমাদের শাহপুর, তুমি কথা বলবে না?
নাইম একাদশ আমাদেরই স্থানীয় একটি টিম শাহপুর।
ধর্মজের বনগাঁ একটা টিম, আর শাহপুর আমাদের। ফাইন। হাতটা নাও, নাও।
এদিকে এদিকে পোস্ট করো, এদিকে উল্টা দিকে সোজা দিকে।
উল্টা, তুমি উল্টা আছে, তুমি এদিকে ছবিটা নাও, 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 ছবিটা নাও, ছবিটা নাও। ফাইন।
আজকে খেলা হবে মামা, খেলা রাতে।